ফজরের পরে পশ্চিম দিক মুখ করে তিন দিনে একটা নামল করেন আপনার সব দোয়া কবুল হয়ে যাবে ইনশাল অভাবে আছেন ঋণগ্রস্ত মাথার উপর বোঝা অনেকে ঋণের কারণে বাড়িতে থাকতে পারে না আর বিদে একটা প্রবাদ বাক্য আছে আল করজমে করা তোর মহাব্বা ঋণ হচ্ছে ভালোবাসার কাছে শুরু ঋণের কারণে সম্পর্ক নষ্ট হয়ে যায় বিদেশে যেতে পারতেছেন না দেশে আসতে পারতেছেন না ব্যবসা সব ব্যবসা ধ্বংস হয়ে গেছে একটা আয়োজি করবেন সব ধ্বংস ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে চাকরি নষ্ট হয়ে গেছে আপনি আমলটি করুন দিন দিন করুন আল্লাহ তাআলা আপনার সব দোয়া কবুল করে সন্তান কথা শুনছে না আমলটি আপনি করে দেখেন না ফজরের পরে আপনি পশ্চিম দিক মুখ করবেন অনেকেই কেবলা মুখী হই না এভাবে ওভাবে আমল করি এই জন্য হয়তো আল্লাহ কবুল করেন না কিন্তু আমলের একটা নিয়ম আছে প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম কেবলামুখী হয়। হয়ে আপনি পিসমিল্লাহ রহমান রহিম পরে সুরাতুল ফাতেহা দশ বার পাঠ করবেন সুরাতুল ফাতেহা দশ বার পাঠ করার পরে তিনবার বলবেন আল্লাহ একশো বার পড়বেন হে রিজিক দাতা এইভাবে যদি আপনি পড়তে পারেন আল্লাহ রব্দুল আলমিন আপনার ভাগ্য খুলে দেবেন আপনার রিজিক খুলে দেবেন আল্লাহ তালা আপনার সব দোয়া কবুল করে নিবেন আমি